যুগের ভালো করতে নেই, যতই করি না কেন ততই খারাপ, ঠিক আছে? সকাল থেকে বলছে পেট কিনকিন করছে, ব্যথা করছে, ব্যথা করছে। আমরা ঝুড়ি ভাজা মুড়ি খেয়েছি, বাবুকে দই দিয়ে ও চটাপট মেরে দিয়েছে, ঠিক আছে? দই দিয়ে মুড়ি দিয়েছি, কারণ পেট ঠান্ডা করতে হবে। বাবুর যদি এখন না পেট ঠান্ডা করি সে পরে উল্টোপাল্টা খাবে কি করে, ঠিক আছে? পুজোতে ইচ্ছা মতো উল্টোপাল্টা চলবে, সেই জন্য একটু পেঁপে এনে রাখলাম। ওই যে আমরা যতই ভালো করি না কেন,
পেঁপে রাখলে না গাছ থেকে আমি পেড়ে দিলাম।
ও সরি, এটা পেঁপে না, এটা পেঁপে না, দাঁড়াও দাঁড়াও, এটা আপেল, ঠিক আছে?
আরে নিজে
আপেল এনে রাখলাম, সারাদিন বাবুরা উল্টোপাল্টা খাবে, তাদের শরীরে পুষ্টিগুণের ঘাটতি হবে, সেটাও তো মেকআপ করতে হবে। আর এই যে যখন পেঁপের দানাগুলো ফেলে গাছটা বসানোর কথা বলছি তখন বলছে এই হবে না, বেকার করছে, বেকার করছে। এখন গাছ থেকে পাকা পাকা পেঁপে পারে আর খায়, ঠিক আছে? এইগুলো দেখবে না, কিন্তু বউটার খুদ ধরতে আগে পারবে। কেমন সাইজ হচ্ছে,
চারা মাছ এনেছি পেঁপে দিয়ে ঝোল করার জন্য, ছোট পেঁপে পেরেছি, বড় পেঁপে পাইনি।
ওটা পড়ে গিয়েছিল, খসে পড়ে গিয়েছিল তাই, ঠিক আছে? হ্যাঁ, আর
মানে সব কথায় আমাকে ইনসাল্ট করতে হবে?
আমি করি প্রমাণ রাখি কে করে, সেটাই দেখাচ্ছি যে যুগের ভালো করতে নেই, পরের ঘরের মেয়ে সবসময়ই দোষ থাকে। আর তার সাথে এই যে একটা কাঁচা পেঁপে তুলেছি, এটাকে চালের এতে দিয়ে দিলে পেকে যাবে, কারণ রং ধরে গেছে।
না না, ছোলা ভেজাও, পুজোর সময় রিল্যাক্স খাবার খেতে হবে, লাইট ছোলা ভেজাও, ছোলা পেঁপে পাতলা ঝোল।
হ্যাঁ, না না, হালকা রং ধরে গেছে। কারণ হচ্ছে পুজোর আগে থেকে এনার কিন্তু রীতিমতো অফিসে পার্টি চলছে রেগুলার। ইলিশ, পাবদা, চিংড়ি, মটন, মাটন ছাড়া তো চলেই না।
আমি এক্ষুনি শুধু ফোন করবো যে ডায়মন্ড যাচ্ছি ইলিশ আনতে, সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়ে যাবে। নিয়ে চলে একটা।
হ্যাঁ দেখো, তবে আমাদের একটা নিয়ে চলে আসবো, জিজ্ঞেস করো নেবে কিনা, ঠিক আছে? চলছে। তখন পেট গরমের কথা, এখন ওনার পেট গরম হয়ে গেছে, পেট জ্বালা করছে, এখন উনি ডাব খাচ্ছেন, ঠিক আছে?
ষষ্ঠী সপ্তমী,
আর যখন আমরা পুজো সেলিব্রেট করার সময় তখন পেট ঠান্ডা করতে হবে, এই যে পেঁপে পেড়ে দিচ্ছে, বড় বড় পেঁপে, পাতলা ঝোল, ঠিক আছে?
তুমি জানো বাড়িতে কারোর যদি পেট খারাপ হয়, বাড়ির শুদ্ধ লোককে কাঁচকলার ঝোল খাওয়ানো হয় কেন বলো তো? এটা হচ্ছে অন্তরের ভালোবাসা।
আর যখন বাকি জিনিসপত্রগুলো খাওয়ানো হয় তখন আর বাড়ি শুধু লোককে হয় না, ও তখন আর অন্তরে ভালোবাসা বেরোয় না।
ওটা তো আমাদের কর্মজীবনের, ওটা বুঝতে হবে।
আচ্ছা, বুঝতে হবে।
ওটা কর্মজীবন আর বাস্তব জীবনের মধ্যে অনেক তফাৎ আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওরা করছে কর্মজীবন আর আমরা করছি খেলা জীবন, তাই তো? আমাদের একটা খেলা জীবন।
খেলা জীবন কেন, তোমরা সংসার জীবন।
তা যাই হোক, ডায়মন্ডে আর যাওয়া হবে ইলিশ আনতে?
চলো এখনই তো যাচ্ছি আমতলা।
আগে বলবে তো, তবে আমি রান্নাবাড়ি করে নিতাম তো।
কি রান্না করছো কি? আমি দই ভাত খাবো, একটা আলু সিদ্ধ দিয়ে দিও।
আমাদের একটু নিরামিষ তরকারি।
আমি শুধু আজ দইয়ে থাকবো।
চলো, হ্যাঁ, রান্নাবাড়ি কি করি না করি দেখি। নিরামিষ তরকারি আর ডাল হবে আজকে স্যাটারডে।